বাংলাদেশে ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীর উপর হামলার প্রতিবাদে রাস্তায় নামলেন দুর্গাপুরের আইনজীবীরা বুধবার দুপুরে দুর্গাপুর আদালতের আইনজীবীরা সিটি সেন্টার জুড়ে এই প্রতিবাদ মিছিলটি করেন আইনজীবীরা বলেন হিন্দুদের ওপর বাংলাদেশে নির্মম অত্যাচার হচ্ছে মহিলারা সুরক্ষিত নন চিনময় কৃষ্ণ দাসের আইনজীবীর উপরেও হামলা চালানো হয়েছে হুশিয়ারি দেওয়া হয়েছে গণপিটুরির তা চরম নিন্দনীয় প্রতিবাদে আমরা পথে নেমেছি বাংলাদেশে যে মৌলবাদী সরকার একটি সম্প্রদায়ের উপরে অর্থাৎ সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার যে ঘৃণ্য আক্রমণ চালাচ্ছে যেখানে মহিলারা পর্যন্ত নিরাপদ নয় তদুপরি চিনময় প্রভুর যে আইনজীবী তারা ওপেনলি ডিক্লেয়ার করেছেন যে যদি কেউ বকালাদনামা জমা দেন চিনময় প্রভুর হয়ে তাহলে তাকে গণপিটুনি দেয়া হবে একটা সভ্য সরকার গণতান্ত্রিক চিন্তা সম্পন্ন সরকার এই কথা মানতে পারে না কিন্তু তাহলে আজকে ওই আইনজীবী বা আইনজীবীদের বিরুদ্ধে বাংলাদেশ সরকার ব্যবস্থা নিতে পারতো কিন্তু তারা নেননি আমাদেরকে পথে নামতে হলো এই কারণেই একজন আইনজীবী হিসাবে আইনজীবীদের স্বার্থ রক্ষা করার জন্য এবং আমরা মনে করি এটা সব দেশেই স্বীকৃত যে কোনো আসামির আত্মপক্ষ সমর্থনের অধিকার আছে এবং সেই অধিকারকে একদম কাসবকে আমাদের আইনজীবী দেওয়া হয়ে পাঁচ বছর ধরে আমরা তাকে পুষেছি আমরা তো এরকম করিনি কাজে ভারতবর্ষে যে গণতান্ত্রিক চিন্তা ভাবনা রয়েছে পার্শ্ববর্তী দেশে তার ছিটে ফোটাও দেখা যাচ্ছে না এটা কি বলে সরকার પોષણ আর মৌলবাদীদের পোষণ দিচ্ছে বলবো না অবশ্যই সরকার যদি মৌলবাদীদের পোষণ না দিতেন তাহলে আজকে বাংলাদেশে এই অবস্থা হতো না ওখানে মহিলারা পর্যন্ত আজকে নিরাপদে নেই ইভেন কালকে যেটা দেখলাম যে ওখানে ইসকন থেকে বলা হয়েছে জলের তিলক নেন অর্থাৎ একটা সম্প্রদায় সনাতনী এইটা চিহ্নিত হওয়া ওখানে নাকি ভীষণ বিপদজনক কালকে আমি দেখলাম যে ইস্কনের একজন প্রভু বলছেন যে আপনারা জলের তিলক নেন যাদের মাথা নাড়া করা আছে আপনারা মাথায় টুপি বা গামছা দেন যাতে আপনাদেরকে আইডেন্টিফাই করা না। আপনাদের প্রতিবাদটা দুর্গাপুরের রাস্তা থেকে কি সেই আওয়াজটাকে বাংলাদেশ পর্যন্ত পৌঁছাবে আশা করি আপনাদের মাধ্যমেই পৌঁছাবে আজকে গণমাধ্যম অত্যন্ত জাগ্রত এবং পঞ্চম স্তম্ভ হিসাবে আপনাদের ভূমিকাকে অস্বীকার তো আমরা করতে পারি না আপনাদের মধ্য দিয়েই সারা পৃথিবীতেই আমাদের এই কণ্ঠ পৌঁছাবে আপনার তুষারগুপ্ত